কোনো একটা টুর্নামেন্টের ফাইনালে যখন সেই দলটার সবচেয়ে বড় তারকা ম্যাচের মাত্র ষাট পঁয়ষট্টি মিনিটের সময় ইনজুরির কারণে সাবস্টিটিউট হয়ে যেতে বাধ্য হন, তখন সেই দলটার প্লেয়ার থেকে শুরু করে সেই দলটার কোচের মোটিভ আসলে কি হতে পারে, লিওনেল স্কালোনি সেই জিনিসটাই আসলে কোপার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে করে দেখিয়েছেন। স্কালোনির ট্যাকটিক্যাল মাস্টার ক্লাস বা ব্রিলিয়ান্টের আরও একটা প্রমাণ কিন্তু কলম্বিয়ার বিপক্ষে ফাইনাল ম্যাচে দেখেছি। আর তাই আর্জেন্টাইন প্রতিটা প্লেয়ারের প্রশংসা করার পাশাপাশি স্কালোনির এই ট্যাকটিক্যাল ব্রিলিয়ান্স কিংবা ট্যাকটিক্যাল মাস্টার ক্লাসের অ্যাকনলেজমেন্টও আমাদেরকে আসলেই করতে হবে। স্কালোনিকে ভুলে যাওয়া বা তার এই অবদানগুলোকে স্মরণ না করা আমাদের আসলেই উচিত হবে না। লিওনেল মেসি যখন পঁয়ষট্টিতম মিনিটের সময় ইনজুর্ড হয়ে মাঠ ছাড়লেন, তখন মেসির বদলে আরও একজন অ্যাটাকার নিকো গঞ্জালেসকেই কিন্তু তিনি মাঠে নামিয়েছেন। আর নিকো গঞ্জালেস তার নিজের উপকারিতা ফাইনাল ম্যাচে যথেষ্ট ভালো মতো প্রমাণ করেছেন। লেফট উইংটা ধরে বারবার কিন্তু আক্রমণে উঠেছেন, প্রতিপক্ষের ডিবক্সে ত্রাসের সৃষ্টি করেছেন, আবার সাইডলাইন ঘেঁষেও কিন্তু বারবার উইং বেস ফুটবলটা খেলছিলেন, যে কারণে আসলে কলম্বিয়া রাইট ব্যাক খুব একটা সুবিধা করতে পারছিলেন না। আবার অন্যদিকে লেফট উইংয়ে নিকো গঞ্জালেস থ্রেট ক্রিয়েট করার কারণে আনহেল ডিমারিয়াও কিন্তু নিজের রাইট উইংয়ে বারবার আক্রমণে উঠতে পারছিলেন, তাকে বারবার কিন্তু উইং সুইচ করতে হচ্ছিল না। আবার রাইট উইংয়ে লিওনেল মেসির রেখে যাওয়া হাফ স্পেসগুলো আনহেল ডিমারিয়া যথাযথভাবে ইউটিলাইজ করতে পেরেছেন, যে কারণে আর্জেন্টিনা তখন মেসির চলে যাওয়ার পরেও অ্যাটাকে গতি ফিরে পেয়েছিল। এরপর আসলে স্কালোনি যখন সাবস্টিটিউটগুলো করলেন, তখনই মূলত স্কালোনির ট্যাকটিক্যাল ব্রিলিয়ান্সের নমুনা আমরা দেখতে পেয়েছি, যেখানে লিয়ান্দ্রো পারেদেসকে নামানোই হয়েছে আসলে ফিজিক্যাল ফুটবল খেলার জন্য, আবার একই সাথে জিওভানি লোচেলসোকেও নামিয়েছেন ক্রিয়েটিভ সব পাস দেওয়ার জন্য। হুলিয়ান আলভারেজ যখন অফ the ball মুভমেন্টের জন্য বারবার দৌড়েছেন মাঠের এ মাথা ও মাথা থেকে, আলভারেজ যখন ক্লান্ত হয়ে পড়েছেন ঠিক সেই মুহূর্তেই লাউতারো মার্টিনেসকে আমরা দেখতে পেয়েছি মাঠে। আর এমন সব ব্রিলিয়ান্ট সিদ্ধান্তগুলো শেষ পর্যন্ত আর্জেন্টিনার পক্ষে গিয়েছে। একেবারে ট্যাকটিক্যাল ব্রিলিয়ান্সের নমুনা ছিল স্কালোনির। আর্জেন্টিনা এই ট্যাকটিক্যাল ব্রিলিয়ান্সে সাবস্টিটিউট বা বদলি প্লেয়ারদের কারণে এই ম্যাচটা বের করে আনতে পেরেছে, যেখানে লিয়ান্দ্রো পারেদেস অসাধারণ একটা স্লাইডিং ট্যাকেল করেছেন মিডফিল্ডের মাঝ বরাবর। এই ট্যাকেলটা না করতে পারলে কিন্তু কলম্বিয়া নিজেরাই আক্রমণে উঠত, আর্জেন্টিনা ডিফেন্সটা তখন একেবারে অরক্ষিত ছিল। আর লিয়ান্দ্রো পারেদেসের এই পারফেক্ট ট্যাকেলটা করার পর বলটা রিগেইন করেছেন তিনি, তারপর ওয়ান টু ওয়ান পজিশনে খেলে যেভাবে জিওভান্নি লো চেলসোকে পাসটা দিয়েছেন, আর লো চেলসো লাউতারো মার্টিনেসকে একেবারেই ফাঁকায় আবিষ্কার করেছেন। আর লাউতারো মার্টিনেসকে তিনি যেভাবে ওয়ান টাচে একটা পাস দিয়েছেন বা অ্যাসিস্ট দিয়েছেন বলা চলে, সেখান থেকে লাউতারো মার্টিনেস কিন্তু ইজি ফিনিশিং করে এসেছেন। সবসময় বলা হয় আর্জেন্টিনা আসলে স্লো ফুটবল খেলে, স্লো মুভমেন্ট করে, কুইক কাউন্টার অ্যাটাক বা মুভমেন্ট আর্জেন্টিনার কাছ থেকে খুব একটা দেখা যায় না। কিন্তু লিয়ান্দ্রো পারেদেস বলটা পাওয়ার পর আর্জেন্টিনা এতটা কুইক কাউন্টার অ্যাটাকে ফুটবল খেলেছে, দ্রুত আক্রমণে গিয়েছে, এটাকে আপনি কুইক কাউন্টার ফুটবল বা কুইক ফুটবল না বললে আসলে কি বলবেন আমার আসলেই জানা নেই। মিডফিল্ডে বলটা পাওয়ার পর মাত্র সাত থেকে এগারো সেকেন্ডের মধ্যে ডিবক্সে নিয়ে যাওয়া, পনেরো সেকেন্ডের মাথায় গোল করা, এটাকে যদি আপনি কুইক ফুটবল না বলেন আপনি কোনটাকে আসলে কুইক ফুটবল বলেন আমি নিজেও জানি না। সত্যিকার অর্থে আর্জেন্টিনা এত দ্রুত মুভমেন্ট করছিল, কলম্বিয়ার ডিফেন্স তাল সামলাতেই আসলে হিমশিম খাচ্ছিল, তাদের চেয়ে চেয়ে দেখা ছাড়া খুব একটা কোনো কিছু করারও ছিল না। আর এটাই যে স্কালোনির একেবারে ট্যাকটিক্যাল ব্রিলিয়ান্সের একটা নমুনা, সেটাই কিন্তু আমরা ভালো মতো বুঝতে পেরেছি। লিওনেল মেসিকে দলের সবচেয়ে বড় প্লেয়ারকে হারানোর পরেও এই ম্যাচে কোনো কিছু ফাইন টিউনিং করা যায় কিনা, কোনো কিছু পাওয়ার আসলেই শেষ আশাটা আছে কিনা, লিওনেল স্কালোনি সেটাই ট্রাই করেছেন, প্ল্যান বি ট্রাই করেছেন, আর প্ল্যান বিটা এই দিন অন্ততপক্ষে যথেষ্ট ভালো মতোই কাজে দিয়েছে। গঞ্জালো মন্তিয়ালও সত্তর মিনিটের পর ইনজুরির কারণে সাবস্টিটিউট হয়ে গিয়েছেন, সেখানে আবার নাহুয়েল মলিনা বদলি নামা এই অ্যাটাকিং ট্রানজিশনের রাইট ব্যাক খেলেছেন এবং নাহুয়েল মলিনাও আসলে নিজের জায়গায় ভালো ছিলেন। ডিফেন্ডারদেরকে নিয়ে কি আর বলবো, বললে আসলে আলাদা একটা ভিডিওই করা যায়, এতটাই রকসলিড পারফরমেন্স এই ম্যাচে অন্ততপক্ষে ক্রিস্টিয়ান রোমেরো এবং লিসান্ড্রো মার্টিনেজ দিয়েছেন। নিকোলাস তাগলিয়াফিকো কিংবা রদ্রিগো ডিপলের পারফরমেন্সটাকেও আমাদের অ্যাকনলেজ করতে হবে। তো ওভারঅল টিম বন্ডিংয়ের মাধ্যমে একটা জয় যেমন আর্জেন্টিনা পেয়েছে, লিওনেল মেসিকে ছাড়া সামনের দিনগুলিতে আর্জেন্টিনা হয়তোবা এই ম্যাচটা থেকে অনুপ্রেরণা খুঁজে নিতে পারে কিভাবে তাদেরকে খেলতে হবে। আর একই সাথে এই ম্যাচটার আরও একটা ট্যাকটিক্যাল মাস্টার ক্লাস ছিল লিওনেল স্কালোনির। সত্যিকার অর্থে স্কালোনি কেন বিশ্ব চ্যাম্পিয়ন, তিনি কিন্তু এই ম্যাচে সেটাই আরও একবার প্রুফ করলেন। আর স্কালোনির এই ট্যাকটিক্যাল মাস্টার ক্লাস বা এত ক্ষুরোধার চিন্তাভাবনাকে আপনার আমার অবশ্যই ক্রেডিট দিতে হবে, এই বিষয়টাকে ভুলে গেলে চলবে না। পর্দার আড়ালের হিরো হিসেবে লিওনেল স্কালোনি আর্জেন্টিনার কোচ হিসেবে আমাদের মনের মণিকোঠায় আসলেই থেকে যাবেন, অনেক অনেক দিন থাকবেন, সেই বিষয়টা তিনি ইতোমধ্যেই অ্যাচিভ করেছেন।